দুয়ার বাহিরে যেমনই চাহিরে মনে হলো যেন চিনি। কবে নিরুপমা ওগো প্রিয়তমা ছিলে লীলা সঙ্গিনী। কাজে ফেলে মোরে চলে গেলে কোন দূরে, মনে পড়ে গেল আজই বুঝি বন্ধুরে। ডাকিলে আবার কবেকার চেনা সুরে, বাজাইলে কিঙ্কিনি। বিস্মরণের গোধূলি ক্ষণে আলোতে তোমারই চিনি। এলো চুলে বহে এনেছ কি মোহে সেদিনেরও পরিমল, বকুল গন্ধে আনে বসন্ত কবেকার সম্বল। চৈত্র হাওয়ায় উতলা কুঞ্জ মাঝে চারু চরণেরও ছায়া মঞ্জির বাজে, সেদিনেরও তুমি হেলে এদিনেরও সাজে। ওগো চিরচঞ্চল অঞ্চল হতে ঝরে বায়ুস্রোতে সেদিনেরও পরিমল। মনে আছে সে কি সব কাজ সখী ভুলাইছ বারে বারে, বন্ধ দুয়ারে খুলেছ আমার কঙ্কন ঝঙ্কারে। ইশারা তোমার বাতাসে বাতাসে ভেসে ঘুরে ঘুরে যেত মোর বাতায়নে এসে, কখনো আমের নবমুকুলের বেশে, কভু নবমেঘ ভারে। চকিতে চকিতে চলো চাহনিতে ভুলাইছ বারে বারে। নদী কূলে কূলে কল্লোল তুলে গিয়েছিলে ডেকে ডেকে, বনপথে আসি করিতে উদাসী কেতকীর রেণু মেখে। বর্ষা শেষের গগন কোনায় কোনায় সন্ধ্যা মেঘের পুঞ্জ শোনায় শোনায়, নির্জন ক্ষণে কখন অন্যমনা ছুঁয়ে গেছ থেকে থেকে, কখনো হাসিতে কখনো বাঁশিতে গিয়েছিলে ডেকে ডেকে। কি লক্ষ্য নিয়ে এসেছ এ বেলা কাজের কক্ষ কোণে, সাথী খুঁজিতে কি ফিরিছ একেলা তব খেলা প্রাঙ্গণে। নিয়ে যাবে মোরে নীলাম্বরের তলে, ঘর ছাড়া যত দিশাহারাদের দলে, অযাত্রা পথে যাত্রী যাহারা চলে নিষ্ফল আয়োজনে। কাজ ভোলা বারে ফেরো বারে বারে কাজের কক্ষ কোণে।
আবার সাজাতে হবে আভরণে মানস প্রতিমাগুলি, কল্পনা পটে নেশার বরণে বুলাবো রসের তুলি। বিবাগী মনের ভাবনা ফাগুন প্রাতে উড়ে চলে যাবে উৎসুক বেদনাতে, কলগুঞ্জিত মৌমাছিদের সাথে পাখায় পুষ্পধূলি। আবার নিভৃতে হবে কি রচিতে মানস প্রতিমাগুলি। দেখো না কি হায় বেলা চলে যায়, সারা হয়ে এলো দিন। বাজে পুরবীর ছন্দের বীর শেষ রাগিনী রবীন। এতদিন হেথা ছিনু আমি পরবাসী, হারিয়ে ফেলেছি সেদিনেরও সেই বাঁশি। আজ সন্ধ্যায় প্রাণ ওঠে নিঃশ্বাসী, গান হারা উদাসী। কেন অবেলায় ডেকেছ খেলায়, সারা হয়ে এলো দিন। এবার কি তবে শেষ খেলা হবে নিশীথ অন্ধকারে? মনে মনে বুঝি হবে খোঁজাখুঁজি অমাবস্যার পারে। মালতী লতায় যাহারে দেখেছি প্রাতে, তারায় তারায় তারে লুকাচুরি রাতে, সুর বেজেছিল যাহার পরশ পাতে। নীরবে লোভিব তারে, দিনেরও দুরাশা স্বপনেরও ভাষা রচিবে অন্ধকারে। যদি রাত হয় না করিব ভয়, চিনি যে তোমারে চিনি, চোখে নাই দেখি তবু ছলিবে কি হে গোপন রঙ্গিনী। নিমেষে আঁচল ছুঁয়ে যায় যদি চলে, তবু সব কথা যাবে সে আমায় বলে। তিমিরে তোমার পরশ লহরী দোলে, হে রস তরঙ্গিনী। হে আমার প্রিয় আবার ভুলিও, চিনি যে তোমারে চিনি।